নমস্কার, আপনাদের সামনে আপডেট দিচ্ছিলাম কন্যা সুরক্ষা যাত্রা এই মুহূর্তে শুরু হয়েছে হাওড়াতে এবং বাঁকুড়া এবং হুগলির পর হাওড়াতে এবার কন্যা সুরক্ষা যাত্রা সারা রাস্তা জুড়ে দেখতে পাচ্ছেন পুষ্পবৃষ্টি হয়েছে। উপস্থিত রয়েছেন এখানে বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিরোধী দলনেতা Suvendu Adhikari যেটা বারবার অভিযোগ করেন যে নারীরা এই রাজ্যে বিভিন্ন প্রকল্পের আওতাভুক্ত রয়েছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী। তবে এই বাংলাতে বা এই রাজ্যে নারীরা যখন রাস্তায় বেরোয়, অন্ধকারে যখন নারীরা রাস্তায় বেরোয় তারা কেন নিরাপদ নয়, এই অভিযোগ করে বারবার বাঁকুড়া কখনো বা হুগলি বিভিন্ন জায়গায় কিন্তু কন্যা সুরক্ষা যাত্রা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. 26-এই রয়েছে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ রয়েছে এবং এই হাওড়া তে একাধিক বিধানসভা যে গুরুত্বপূর্ণ ভোট সেই দিকেও কিন্তু নজর রয়েছে বিজেপির। অন্যদিকে আরেকটা আপডেট জানিয়ে রাখবো, এই যে দেখতে পাচ্ছেন একেবারে দাসনগরের কাছাকাছি এলাকা, সেই এলাকাতেও বা ট্রাফিকের তরফ থেকেও যথাযথ নজরদারি করা হচ্ছে এবং এই মুহূর্তে মিছিল ঠিক কোথায় অবস্থান করছে সেটাও আপনাদের জানাবো। দাসনগর পুলিশ স্টেশন থেকে মিছিল কিন্তু এই মুহূর্তে অনেকটাই এগিয়ে গিয়েছে এবং কদমতলার দিকে রওনা দিয়েছে এবং প্রতি মুহূর্তে আপনাদের জানাতে থাকবো আপডেট। এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে নারী সুরক্ষা যাত্রা বা কন্যা সুরক্ষা যাত্রার যে মিছিল সেটা প্রায় দাসনগর পুলিশ স্টেশন থেকে দাসনগর যে রেল স্টেশন রয়েছে সেই দিকে অবস্থান করছে এবং এটা ক্রমশ কদমতলা বাস স্ট্যান্ডের দিকে পৌঁছতে থাকছে, যেখানে উপস্থিত রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবং যেটা বারবার বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী বিভিন্ন প্রকল্পগুলোর আওতাভুক্ত হওয়া সত্ত্বেও কেন অন্ধকারে নারীরা বেরোতে পারেন না, এই অভিযোগ তুলে বারবার সরব হয়েছে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একটা বিষয় দেখাতে বলবো যে এখানে কিন্তু স্থানীয় বাসিন্দাদের দেখে জয় শ্রীরাম ধ্বনিও দেওয়া হচ্ছে এবং যেই গুরুত্বপূর্ণ কেন্দ্র, আমি একটু কথা বলে নেব, এই যে জয় শ্রীরাম ধ্বনি দিলেন আপনি এখানকার স্থানীয় বাসিন্দাদের দেখে, এই যে হাওড়ার বিশেষ করে কিন্তু তৃণমূলের বেশি ভোট পায়, কি মনে হচ্ছে আজকে দাঁড়িয়ে?
Actually, now this situation I can discuss about the political any object. তবে আপনারা প্রত্যেকেই জানেন, everybody knows about it, Trinamool কিভাবে ভোটে জেতে এটা প্রত্যেকেই জানে, সারা বিশ্ব জানে, ভারতও জানে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানে।
কিন্তু হাওড়াতেই কেন এত ভোট?
হাওড়াতে কেন জানে?
ভোটে যেতে, সংখ্যালঘুদের ভোটে যেতে।
শুধুমাত্র যারা মাইনরিটি আছে তাদেরকে ভুল বুঝিয়ে এইভাবে ভোটে তিনি জয়লাভ করেন। তবে মাইনরিটিরা এখন অনেক বেশি alert, they know all things about the different type of the dash dash dash. I can't explain in this situation.
হাওড়ার ময়দান থেকে শুরু করে হাওড়া টিকিয়াপাড়া এই সমস্ত জায়গাগুলোতে নারীরা কি আদৌ সুরক্ষিত?
আমার মনে হয় এখানে নারীরা মোটেই সুরক্ষিত নয়, তবে আমরা সুরক্ষা দেওয়ার চেষ্টা করছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের বিরোধী নেতা এবং আরো বিজেপির যারা কর্মাধ্যক্ষ আছেন তারা প্রত্যেকেই চেষ্টা করছেন নারীরা যাতে সুরক্ষিত থাকেন, স্কুল, কলেজ, অফিস, আদালত, বাড়ি এবং প্রতিটা ঘরে প্রতিটি মা বোনের সুরক্ষার জন্য এটাই আমাদের একটি পরিকল্পনা।
আরেকটা বিষয়, হাওড়াতে দেখা যাচ্ছে যে বর্ষাকাল মানে পুকুর হয়ে যাচ্ছে, ডোবা হয়ে যাচ্ছে, হাওড়ায় ঝুট মিল বন্ধ, কি বলবেন?
দিদি বলেছিলেন যে এখানে নাকি উনি লন্ডন তৈরি করবেন কলকাতাকে। আপনারা প্রত্যেকেই সংবাদ মাধ্যমের মাধ্যম দেখছেন যে কোথায় লন্ডন আর কোথায় আমার কলকাতা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
একেবারে দেখতে পাচ্ছি আমরা অনেক সাধারণ মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে একবার দেখার জন্য অপেক্ষা করে রয়েছেন এবং এই মিছিল কিন্তু পৌঁছে যাচ্ছে এই মুহূর্তে কদমতলা বাস স্ট্যান্ডের দিকে। হাওড়ার যে দাসনগর পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশন থেকে এই মিছিল কিন্তু শুরু হয়েছে এবং কদমতলা বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হবে এই মিছিল। কদমতলা বাস স্ট্যান্ডে গিয়ে গুরুত্বপূর্ণ মতামত বা বক্তব্য প্রকাশ করবেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে কন্যা সুরক্ষা যাত্রা আমরা দেখেছি বাঁকুড়া থেকে শুরু করে হুগলি, কিন্তু হাওড়াতে এর আগে আমরা অত বড় না কন্যা সুরক্ষা যাত্রা না দেখে থাকলেও এবারে যথেষ্ট বড় কিন্তু কন্যা সুরক্ষা যাত্রা দেখতে পাচ্ছি। আচ্ছা, দিদি তো এত প্রকল্প করেছেন, এত প্রকল্প করেছেন, আপনি একজন নারী, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে হচ্ছে নারীরা কি সুরক্ষিত?
হ্যাঁ, জয় শ্রীরামের নারা হবে খালি, জয় শ্রীরাম।
আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
না পাইনি, জয় শ্রীরাম করি বলে পাইনি, পাইনি।
জয় শ্রীরাম করেন বলে পাননি?
না, আমার দরকার নেই সরকারের টাকা, দরকার নেই, দরকার নেই, ওরম টাকা চাই না। খেটে আমদানি করব, খেটে খেটে আমদানি করব।
রাজ্যে চাকরি নেই বলে?
চাই না।
রাজ্যে চাকরি নেই?
না, চাকরি নেই, আমি লোকের বাড়ি কাজ করি, বিয়ে বাড়ি ক্যাটারিং এ কাজ করি, আমি আশ্রমে গিয়ে কাজ করেছি।
মানে খেটে খেটে চান, ভাতা পেতে চান না।
হ্যাঁ, আমার চাই না সরকারের টাকা, চাই না, চাই না।
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে বলছেন তাদের অভিযোগ, গুরুত্বপূর্ণ অভিযোগ যে খেটে খেটে চান তারা, ভাতা চান না, আর তার জন্যই তারা লক্ষ্মীর ভান্ডারও পান না, এরকম অভিযোগ এই মিছিল থেকে আমরা পেলাম। এবং যেখানে বলছিলাম সাধারণ মানুষ, তার সঙ্গে প্রচুর মহিলা কর্মী সমর্থক তারাও কিন্তু রয়েছেন বিজেপির। আর কিছুক্ষণের মধ্যে মিছিল কিন্তু পৌঁছে যাবে একেবারে কদমতলা বাস স্ট্যান্ডের দিকে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আর একটু সাংবাদিককে বলবো যে সামনের দিকে যেতে, তার কারণ সেখানেও প্রচুর মহিলা।
দিদির পায়ে হয় চটি, দিদির কালীঘাটের ময়না,
কি বলতে চাই?
সত্যি কথা
কালীঘাটের ময়না, কালীঘাটের ময়না।
নারীরা কি সুরক্ষিত? নারীরা কি সুরক্ষিত?
না না না, একদম নয়, একদম নয়, কোনো জায়গায় সুরক্ষা নয়।
আচ্ছা, আপনারা কি হাওড়ায় থাকেন?
আমরা হাওড়া থাকি।
হাওড়া তো বর্ষাকাল মানে ডোবা হয়ে যায়।
হাওড়ায়
বর্ষাকাল মানেই তো ডোবা হয়ে যায়, কি বলবেন?
হ্যাঁ, কি বলছেন বুঝতে পারছি না।
হাওড়া তো বর্ষাকাল মানেই ডোবা হয়ে যায়, আমরা
হ্যাঁ, বর্ষাকালে এক কোমর করে জল, বর্ষাকালে এক কোমর করে জল।
তাতেও কেন হাওড়া থেকে বিপুল পরিমাণে তৃণমূল
চুরি করছে, চুরি করছে, চুরি করে দিচ্ছে, ভোট চুরি করে, চুরি করে, চুরি করে দিচ্ছে। ভালোভাবে ভোট হলে জিততে পারবে না, ভালোভাবে ভোট হলে জিততে পারবে না।
বাইপাসের উপর দিয়ে যখন বাসগুলো যায়, মনে হয় এই বাসটা পড়ে গেল, পড়ে গেল। যে কোনো সময় বাস কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। অনেক মানুষের জীবন নিয়ে তারা ছিলিমিলি খেচ্ছে। এই মমতা ব্যানার্জিকে আমরা পদত্যাগ চাইছি। নারীর সুরক্ষা দিতে পারেন না, ব্যর্থ। তার উপরে আজকে জল যন্ত্রণায় মানুষকে মারছে।
এই মুখ্যমন্ত্রী তো নারীদের জন্য একাধিক প্রকল্প করেছে,
নারীদের নামে প্রকল্প করেছে, সেই নারীদের ওপর অত্যাচার হলে উনি কিন্তু আর কিছু বলতে পারেন না।
দেখুন, কলকাতা লন্ডন তো হয়েছে কিরকম, দুয়ারে দুয়ারে টেমস নদী, দুয়ারে টেমস নদী হয়েছে।
আচ্ছা, 43 নম্বর ওয়ার্ডের কথায় আসবো। এই ওয়ার্ডের জন্য নাকি কোটি কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু বর্ষাকাল চলে যেতে যায় এখনো
কোটি টাকা কোথায় গেছে দিদি আপনারাও জানেন, গোটা মানুষ জানে। সেই জন্য আজকে মানুষ হা করে বেরিয়েছে, গোটা রাজ্যের মানুষ জানেন টাকা কোথায় গেছে। টাকা সাধারণ মানুষের কাছে যায়নি, সাধারণ মানুষের উন্নয়নে যায়নি।
একেবারেই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মিছিল আমরা দেখাচ্ছি। আচ্ছা, অনেকেই কমেন্ট করতে শুরু করেছেন, আমি প্রত্যেকের উত্তর দেব। এবার আমি একটু কমেন্টের উত্তর দেব, কারণ আগের লাইভটা ঠিক আমার কেটে গিয়েছিল, তাই সম্ভব হয়নি সবার কমেন্টের উত্তর দেওয়া। আমি উত্তরও দেব সবাইকে। কমল কুমার তিনি একটি লাইক দিয়েছেন, নাজিম উদ্দিন হাই লিখেছেন, হাই। নয়ন চন্দ্র দাস জয় বিজেপি লিখেছেন, সমীর মাহাতো জয় শ্রীরাম লিখেছেন, তালিব বলে কেউ একজন।
আমি সবার কমেন্টেরও উত্তর দিলাম। WB আকাশ লিখেছেন, লাভ লাভ দিয়েছেন। বাসু চৌধুরী তিনি সেড হাই লিখেছেন। পর্যটনের হালি শহর কাঁচরাপাড়া কল্যাণী, এতে কোথায় মিছিল হচ্ছে, কেন হচ্ছে? হ্যাঁ, যিনি লিখেছেন কোথায় মিছিল হচ্ছে কেন হচ্ছে, আরেকবার তাদেরকে জানিয়ে রাখি, পর্যটনের হালি শহর কাঁচরাপাড়া কল্যাণী, তিনি জানিয়েছেন যে কোথায় মিছিল হচ্ছে কেন হচ্ছে। তাদেরকে জানিয়ে রাখছি যে এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক ব্যাটরা পাবলিক লাইব্রেরির কাছে। দাসনগর পুলিশ স্টেশন থেকে বিজেপির মিছিল শুরু হয় এবং এটাকে নারী বা কন্যা সুরক্ষা যাত্রা বলেই বলছে বিজেপির কর্মী সমর্থকরা। যেখানে উপস্থিত রয়েছেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যের নারীরা সুরক্ষিত নয়, একাধিক প্রকল্পে তারা আওতাভুক্ত হলেও অন্ধকারে তারা কিন্তু রাস্তায় বেরোতে পারেন না। এই বিষয়গুলোকে সামনে রেখেই এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমার চিত্র সাংবাদিক শেখ নাদিম দেখানোর চেষ্টা করছে সেই ছবি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মুহূর্তে মিছিল কিন্তু পৌঁছে যাচ্ছে একেবারে কদমতলা বাস স্ট্যান্ডের দিকে। আরো একজন লিখেছেন কোথায় কি হচ্ছে। আমি সবার উদ্দেশ্যে জানাতে চাইছি যে দাসনগর পুলিশ স্টেশন, হাওড়ার দাসনগর পুলিশ স্টেশন থেকে হাওড়া কদমতলা বাস স্ট্যান্ড পর্যন্ত বিজেপির একটি মিছিল, সেই মিছিলের নাম হচ্ছে নারী সুরক্ষা যাত্রা। রাজ্যের নারীরা সুরক্ষিত নয় এই দাবিকে সামনে রেখে এবং হাওড়ায় একাধিকবার বর্ষাকালে জল জমার মতো পরিস্থিতি, হাওড়া বর্ষাকাল মানে ডোবায় পরিণত হয়, রাস্তাঘাটের অবস্থা খারাপ। এছাড়াও হাওড়াতে একাধিক জুট মিল বন্ধ হয়ে যাওয়া, বিভিন্ন বিষয়কে সামনে রেখে হাওড়াতে এই মিছিল কিন্তু শুরু হয়েছে। এবং আরো অনেকে লিখছেন শ্যাম সুন্দর পণ্ডিত জয় শ্রীরাম, এছাড়া অনেকেই লিখছেন জয় শ্রীরাম জয় শ্রীরাম। সুপ্রিয় দাস যদু কম তিনি লিখেছেন আমি আজ দিদি ভাই তোমার এই মিছিলের সঙ্গে, তাই তোমাদের মিছিলের সঙ্গে আমি না গিয়েও তোমাদের সাথে আছি, এটাই আমার কামনা, জয় শ্রীরাম। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, অনেকেই লিখছেন। হিন্দু ভাই হিন্দু ভাই 26শে হয় জয় জয়, মিন্টু বিশ্বাস লিখছেন। সেও কুমার সিং তিনি লিখছেন জয় শ্রীরাম জয় হনুমান। অবশ্যই আমি অনেকগুলো কমেন্ট পড়ার চেষ্টা করেছি এবং এরপরে আমি আরেকবার আপনাদের জানিয়ে রাখছি যারা লাইভে জয়েন করছেন আবারও, কারণ অনেকেই লাইভ দেখছেন, তাদেরকে জানিয়ে রাখছি নারী সুরক্ষা যাত্রা বা কন্যা সুরক্ষা যাত্রা এই মুহূর্তে কিন্তু পৌঁছে যাচ্ছে কদমতলা বাস স্ট্যান্ডের দিকে। কদমতলা বাস স্ট্যান্ডের কাছাকাছি আমরা রয়েছি, প্রায় ব্যাটরা পুলিশ স্টেশনের দিকে। নারীরা আদৌ সুরক্ষিত নয় এই দাবিগুলোকে সামনে রেখে সামনের সারিতে আপনারা দেখতে পাচ্ছেন Suvendu Adhikari, সরাসরি সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। শেখ নাদিম সেই ছবি কিন্তু দেখাচ্ছে। Suvendu Adhikari একেবারে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে, বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে এই মিছিলে সামিল হয়েছেন। এবং বাঁকুড়া হুগলির পর এবার আমরা দেখতে পাচ্ছি হাওড়াতে এই নারী সুরক্ষা মিছিল, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প যেরকম কন্যাশ্রী, রূপশ্রী, এই ধরনের প্রকল্পগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নারীদের আওতাভুক্ত করলেও রাতের অন্ধকারে নারীরা নিরাপদ নয়, এই দাবিকে সামনে রেখেই আমরা বারবার দেখেছি হুগলি কিংবা বাঁকুড়ায় এই নারী সুরক্ষা যাত্রা হয় বা কন্যা সুরক্ষা যাত্রা হয়। আজকে হাওড়ায় সব থেকে বড় নারী সুরক্ষা যাত্রা। দাসনগর পুলিশ স্টেশন থেকে এই মিছিল কিন্তু এসে পৌঁছেছে কদমতলা বাস স্ট্যান্ডে, যেখানে রয়েছে বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের।
বাংলার জননেতা শুভেন্দু দাস, বাংলার জননেতা শুভেন্দু দাস,
শুভেন্দু অধিকারীকে দেখে পুষ্পবৃষ্টি দিচ্ছেন।
বাংলা মায়ের দামাল ছেলে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari স্বাগতম। পশ্চিমবঙ্গের জনপ্রিয় জননেতা বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবঙ্গের জনপ্রিয় জননেতা বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস।
নারীরা সুরক্ষিত নয় এই দাবি করে আপনাদের মিছিল, এবং এই যে হাওড়া, সেই হাওড়ায় বর্ষাকাল মানে ডোবা।
আপনি কি মনে করেন নারীরা সুরক্ষিত? আপনি কি মনে করেন কন্যারা সুরক্ষিত? সব ব্যবসায় মুখ খোলেন, কসবা ল কলেজ নিয়ে মুখ খোলেননি কেন? আজকে যে দমদমে শিশু কন্যাটা এই জমা জলে একটু হলো, এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। কারণ একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প।
আজকে কি হাওড়ার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এখান থেকে হাওড়ার মানুষের?
আর হাওড়ার মানুষকে বলবো, জোট বাঁধুন, তৈরি হন। 26-এর নির্বাচনে এদের সরাতেই হবে। নবান্ন হাওড়াতে টেনে হিঁচড়ে গণতান্ত্রিক ভাবেই নামাতে হবে।
একেবারে আমরা কথা বলে নিলাম সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, কথা বলে নিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, এবং উনি যেটা জানালেন হাওড়ায় 26-এ যাতে বিজেপিকে যাতে মানুষ ভোট দেন তার জন্য আবেদন করা হবে। তার কারণ যেখানে প্রশাসনিক ভবন একেবারে সামনাসামনি, সেখানে জল জমার মতো পরিস্থিতি থেকে শুরু করে একের পর এক আমরা বিষয় কিন্তু লক্ষ্য করি। আমরা কথা বলে নিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। প্রথম লাইভটা একটু গন্ডগোল হয়েছিল, তাই একটু সমস্যা হয়েছিল। দ্বিতীয় লাইভে কিন্তু আমরা চেষ্টা করেছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলতে, এবং তার সঙ্গে আমরা চেষ্টা করেছি এই মিছিলের পুঙ্খানুপুঙ্খ দেখাতে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এটা হচ্ছে শিবপুর এই জায়গাটা হচ্ছে শিবপুর কেন্দ্রিক এলাকা। এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণে কিন্তু জয়যুক্ত হয় ভোটে। এবং এই যে বৃহৎ নারী সুরক্ষা যাত্রা, এরপরে ঠিক কি হয় সেটাই এখন দেখার। সব মিলিয়ে এই বৃহৎ মিছিলের আরো একবার দৃশ্য আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। এবং লাস্টে একবার আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন কমেন্ট করার জন্য, আমি দেখছি, চেষ্টা করছি। Suvendu Adhikari টেমস নদীর তীরে তারা কলকাতা না লন্ডন টেমস নদী এসেছে। এবার বলো জয় বাংলা, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়েছি, কোনোদিন পারবে না বিজেপি নয়নের থেকে নামাতে। আচ্ছা, অনেকেরই কমেন্ট পড়ার চেষ্টা করেছি, অনেক সুবিশাল মিছিল, বুঝতেই পারছেন সবার কমেন্ট পড়ানো সম্ভব নয়। পরবর্তীকালে যখন লাইভে আসবো অবশ্যই আবারও সবার কমেন্ট পড়ার চেষ্টা করবো। এবং আমি আবারও বলছি, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, সাথে ছেড়ে দিচ্ছি বলে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া কদমতলা বাস স্ট্যান্ড। সেই কদমতলা বাস স্ট্যান্ডে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা সেটা কিন্তু এসে পৌঁছেছে এবং সরাসরি সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করলাম। ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে সুখেন্দ্র ভট্টাচার্যের রিপোর্ট, howrah.
আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে।